বইমেলা আমাদের প্রাণের মেলা। বাংলা একাডেমী চত্বরে প্রতি বছরের মতো এবারও বসেছে অমর একুশে গ্রন্থমেলা। এই বইমেলাতে প্রতি বছরই হাজারো মানুষের ঢল নামে, তার ধারাবাহিকতায় এবারও নেমেছে লাখো মানুষের ঢল। বিখ্যাত লেখক এবং প্রকাশকরা এই বইমেলাতে প্রকাশ করে থাকেন তাদের বিখ্যাত সব বই। আর এবার আজ পর্যন্ত বইমেলায় প্রকাশিত সর্বমোট বইয়ের সংখ্যা হচ্ছে প্রায় 2000-এর উপরে। এই বইমেলা শুরুর দিকে এতটা বৃহৎ ছিল না, যা শুরু হয়েছিল 1973 সালে। আর এর যাত্রা শুরু হয়েছিল বিখ্যাত প্রকাশক লেখক চিত্তরঞ্জন সাহার মাধ্যমে। স্বাধীনতা যুদ্ধ চলাকালে Bangladesh এর স্বাধীনতার উপর প্রকাশিত বিভিন্ন বই দিয়ে শুরু করেছিলেন এই বইমেলার যাত্রা, যা তিনি 1973 সালে বাংলা একাডেমী চত্বরে নিজস্ব তত্ত্বাবধানে বিক্রির মাধ্যমে শুরু করেছিলেন। পরবর্তীতে 1974 সালে খান ব্রাদার্স ও মুক্তধারার আয়োজনে প্রথম 7 দিন ব্যাপী শুরু হয় একুশে বইমেলা। তারপর বাংলা একাডেমী ও বিভিন্ন মহলের পৃষ্ঠপোষকতা এবং সরকারের পৃষ্ঠপোষকতায় তা যাত্রা শুরু করে এক মাস ব্যাপী, যা আমরা আজ দেখতে পাচ্ছি। আর এই অমর একুশে বইমেলাকে কেন্দ্র করে বাঙালি সাহিত্য এক নতুন ধারার জন্ম হয়েছে, যা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এবং আমরা আশা করছি বইমেলার এই বিকাশ প্রতিদিন চলতেই থাকবে এবং আরও লাখো মানুষের সমাগম ঘটবে এই বাংলা একাডেমী চত্বরে।
পর্বের জীবন লিখেছেন সৈয়দ মঞ্জুরুল ইসলাম। এ বইটি প্রকাশনা করেছেন মাসুক রহমান। প্রকাশ।